বরিশালের বিখ্যাত মেজবানের খাওন যে মজা হয়, হ্যাঁ ডকপর দেখে আমরা বুঝতে পারছেন। আর এইখানে যে হলুদ ড্রেস পরা যেখানে তারা এই গোল মিটিং করতেছে, এ মগো যে কেমনে খাওয়াইবে হ্যাঁ একটা পরিকল্পনা করতে আছে। আর এই কুলে মগো যে খাওয়াইবে এই খাওয়ানগুলো কিন্তু টাল মেরে সাজাই রাখছে। ওকে দাদু ফেন্নি কই কুল তাকাই দেখতেছি কাকু ফেন্নি বাড়তেছে, ফেন্নির কালার দেখে মনে হচ্ছে ফেন্নি খুব সুস্বাদু হয়েছে। যাও খাওয়ার সময় কম মনে কেমন কি হয়েছে। মনে হয় যাইতেছে মগে কইছে করে ডিক্রি পারে যে বান মোর এখন যাইতেছি। আর মোর লগে যে ভাই আছে লাভ দিয়ে করে দেখেছে লিখন ভাই জায়গাটা পরিষ্কার আছে, এখানে সাত করে বই পড়েন। মোর বন্ধু রিয়া আছে কিন্তু আবার ছবি তুলতেছে। যাও এগুলো পোলাপান বইছে, মুই যদি এগুলোকে বইতাম একটু বেশি খাওয়ান পাইতাম, মুই কই লিয়ে আনতে পারতাম। ও মা এদের মোর লগে একজন পার্টনার হে মোরেও তুলতেছে। দাদু তোমার চ্যানেলের নামটা কয়ে যাইও। লিয়ন কইতেছে কাকু খিদে লাগছে এখনো প্লেট দে না, কই যে প্লেট আইতেছে তুই দেখ। আর ছোট ভাই কইতেছে লিখন ভাই একটু পানি নেন, আটটা দোন ধুইলাম পানি দিয়ে হাত দো, আর হাত না দিয়ে খাওয়ান যায়। করে পোলটা খুলতেছে এক ভাই, এই কিসের পোলটায় এদের লবণ, মুই আবার লবণ টবণ খাই না, মোর লবণ লাগবে না, আমি লবণ টবণ লই লইন দাদু। এগুলো আবার নিশান লই ভাই খাড়া রয়েছে, নিশান গাড়বে 20 জন 22 জন করে এক একটা দলে বয় বুঝছেন। ওগুলো মরা গেছে মগো কিন্তু 3 নাম্বার সিরিয়াল আছে। আর মগলো যে খাওয়ান যে দেবে হে কিন্তু খাওয়ান লই চলেছে। দাদু ফেরনি কই, হে আবার মোর কথা শুনে ফেরনি আনতে গেছে, ফেরনি ছাড়া কি মেজবান জমে? যাই হোক খাওয়ান দেন হপালে মোর একসের খিদে লাগছে, হে বাদ দিতেছে। মোর কিন্তু চোখ ওই মাংসের দিকে, মাংসের যে কালার হ্যাঁ দেখে মোর জিভটা টলটল করে, মোর একটু হপালে দিয়ে করলে মুই একটু ক্যামেরা ধরছি, আরেকজনে কিন্তু সূর্য যে মাংস খাইছে কিন্তু মুই দেখে লেছি। দাদু হপালে দেন মোর কিন্তু আর পরাণে সহ্য হয় না। দেখি কয় পিস পাই, বিসমিল্লাহ 2 পিস পাবো মনে হয়, আল্লাহ আল্লাহ। যা সুন্দর কালার দেখে মনে হচ্ছে কাকু যেখানে খাইতেছে হ্যাঁ আগে পাইছে ডাল, মেজবানের ডালের সুস্বাদু, মেজবানের ডাল ছাড়া কোনো কথাই হবে না। দাদু একটু ফেনিটাও দেন, ফেনিটা খাই দেখি কেমন লাগে। ফেনি কিন্তু সুস্বাদু হয়েছে, মাংস ডাল সব সুস্বাদু হয়েছে। এই জন্য এই কলেজ লোক মুখ খাওয়া লওয়া শেষ, কিন্তু এই কলেজে বাইরে আছে আর এখনো খাইতেছে। যাই হোক, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।